আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা business research MBA management ডিপার্টমেন্টের যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টের ক্লাস নেব। এটা আমাদের প্রাইভেট ব্যাচ। আমাদের প্রাইভেট ব্যাচটা আজকে থেকে রানিং করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে আমাদের এই যে প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আমরা সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নেওয়াই দেবো। এটা আমাদের প্রাইভেট ব্যাচ, চাইলে যুক্ত হতে পারেন। ক্লাসটা শুরু করার পূর্বে আমি আমাদের যে অন্য গ্রুপগুলো রয়েছে সেগুলোতে আমি এই ক্লাসটা শেয়ার করে দিচ্ছি, যেন আমাদের অন্য শিক্ষার্থীরাও এই ক্লাসটা দেখে উপকৃত হতে পারে এবং আপনারাও আপনাদের বন্ধুদের এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন যাদের এটা প্রয়োজন রয়েছে। এবং যদি আপনারা চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। একদমই কম সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে এই ব্যাচটা, প্রাইভেট ব্যাচটা আপনাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। চলুন তাহলে শুরু করা যাক। বাই the way, আমাদের প্রাইভেট গ্রুপে এটা শেয়ার করে দিচ্ছি যেন আমাদের প্রাইভেট শিক্ষার্থীরা এই ক্লাসটা দেখে উপকৃত হতে পারে। আপনারা যদি এমবিএ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এই ম্যাথ সাবজেক্টটা আমাদের কাছে পড়তে চান, আমাদের কাছে পড়তে পারবেন। একদমই কম সময়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে দিতে আপনাদের বিশেষ ভূমিকা রাখবে আমাদের এই প্রাইভেট ব্যাচ। এখানে একটা শর্ট সাজেশনের মাধ্যমে সুন্দর করে আপনাদের গুছিয়ে প্রস্তুতি নেওয়া দেওয়া হবে এবং ব্যতিক্রম থেকে মূলত আপনাদের হচ্ছে এই ক্লাসগুলো নেওয়া হবে ব্যতিক্রম সাজেশন থেকে, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন এবং আপনাদের কাছে বইও থাকে। ঠিক আছে, তো মোটামুটি ক্লাস শেয়ার করা শেষ। এখন চলুন শুরু করা যাক আমাদের ক্লাস। আমরা business research, ব্যবসায় গবেষণা, এই সাবজেক্টের আজকে আমরা 30তম ক্লাসে উপস্থিত হয়েছি। 30 নম্বর প্রবলেম আলোচনা করব আমরা। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের প্রবলেম এবং আজকের আলোচনার বিষয়। হয়ে গেছে। এটা হচ্ছে ব্যবসায় গবেষণা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এটা প্রযোজ্য। প্রথমে আমরা ষষ্ঠ অধ্যায় planning the study এই চ্যাপ্টারের 30 নম্বর ম্যাথ থেকে শুরু করব। বাকি প্রথম 29টা ম্যাথ আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে নিয়ে নেওয়া হয়েছে ক্লাস, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। এই যে 30 নম্বর এখান থেকে শুরু, এটা কিন্তু 2012 সালে এবং 2017 সালে ইতিমধ্যেই এই প্রশ্নটা আসছিল। সো আপনারা চাইলে হ্যাঁ এটার প্রস্তুতি সুন্দর করে গুছিয়ে নিতে পারেন। কি হইল, একটু ওয়েট করেন, আমি পিডিএফটা লোড দিচ্ছি। আমার ফোনে আসলে অনেকগুলো <coughs> মেসেজ চলে আসছে, যার কারণে মোবাইলটা প্রায় হ্যাং হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এই জন্যই এই সমস্যাটা হচ্ছে। আসলে আপনারা এত পরিমাণ টেক্সট করছেন যে মোবাইলও লোড পাচ্ছে না আর আমিও লোড পাচ্ছি না। আজকে এই 30 নম্বর প্রবলেমটা আপনাদের আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। এখানে বলছে the daily profit in taka of 100 shops are distributed as follows. 100টি শপের বা দোকানের এখানে কি দৈনন্দিন প্রফিট দেওয়া আছে, 1 থেকে 100, 100 থেকে 200, 0 থেকে এখানে সবকিছু দেওয়া আছে, নাম্বার অফ শপ, কোন শপে কত টাকা ইনকাম করে এটা। এখন আমাদের বলছে ড্র এ হিস্টোগ্রাম, একটি কি করো, হিস্টোগ্রাম আঁকো, ভালো কথা। আর কি বলছে, অফ the data, এই তথ্যগুলোর উপর ফাইন্ড the modal value, অর্থাৎ মোড বের করো, চেক the value, এবং ভ্যালুটাকে চেক করো, এবং বলছে কি চেক ডাইরেক্ট কম্পিউটেশন, এবং এগুলো সব সরাসরি করো, মানে খাতা কলমে করো, বুঝতে পেরেছেন? তাহলে চলুন এই সমস্যার সমাধান। প্রথমে draw histogram of the data, এই ডাটার হিস্টোগ্রাম তৈরি করতে হবে। হিস্টোগ্রাম তৈরি করার জন্য আমরা জানি একটা কি করতে হয়, টেবিল আঁকতে হয়। তো এটা হচ্ছে problem number 3, the table for calculation দিয়ে দিতে পারি। আচ্ছা, রিকোয়ারমেন্ট দেওয়া আছে না, REQ requirement প্রথমে ধরে নিলাম A, the table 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 for calculation CALCULATION, হিসাবের জন্য টেবিল। এই টেবিলটা মূলত এখানে যে টেবিলটা দেওয়া আছে এইটাই, আপনাদের নতুন কোনো টেবিল দেওয়া হবে না। এই যে এই টেবিলটাকে এখানে এই সিস্টেমে আছে, পাশাপাশি রো হিসেবে আমরা এখানে কলাম হিসেবে এটাকে দিয়ে দেবো। তো কলাম হবে দুইটা, যদি ট্যালি দিতে হয় তাহলে তিনটা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর যদি মিন বের করতে হয় সেক্ষেত্রেও তিনটা কলাম হবে। সো আমরা সুন্দর করে কলাম আঁকি। কলাম আঁকার আগে দেখি আমাদের কয়টা রো হবে, 1 2 3 4 5 6 7, আর একটা টোটাল সহ মোট 8টার হবে রো। কলাম হবে দুইটা, কারণ আমাদের এখানে সরাসরি কি দেওয়া আছে, ক্লাস এবং ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। তাহলে আমরা এটার জন্য 8টা নিয়ে নিচ্ছি, 1 1 2 3 4 5 6 7 8, 6 7 8, ঠিক আছে। এখন আমরা জাস্ট এটাকে টেনে দিচ্ছি। টেবিলটা খুবই ছোট, একটা হবে ক্লাস আর একটা হবে ফ্রিকোয়েন্সি, এই এতটুকুই। এখানে খুব জটিল হিস্টোগ্রাম টেবিল ছাড়া কাজ আমি বুঝতে পারছি না কি লিখছেন।
হিস্টোগ্রাম টেবিল ছাড়া কাজ করা যায় কি? হিস্টোগ্রাম টেবিল ছাড়া কাজ করা যায়, কিন্তু আমাদের এই প্রশ্নে বলে দেওয়া আছে যে টেবিল দিতে হবে। এখন অনেকেই বলতে পারেন স্যার কোথায় বলা আছে? এখানে প্রশ্নের শেষ অংশে এটা মেনশন করে দেওয়া আছে। সবগুলো কি করতে হবে? কম্পিউটেশন করতে হবে, মানে আপনাকে টেবিল আঁকতে হবে, মোটামুটি সবকিছুই আপনাকে এখানে করে দেখাইতে হবে। এই যে চেক ডাইরেক্ট কম্পিউটেশন, এইটা কথা যদি না বলা থাকতো টেবিল ছাড়া সরাসরি হিস্টোগ্রাম দিয়ে দিতে পারতেন। যেহেতু এই কথাটা বলা আছে অবশ্যই আপনাকে টেবিল দিতে হবে। প্রথম অংশটা হবে ক্লাস, CLASS class. এরপর হবে ফ্রিকোয়েন্সি, FREQUENCY frequency. Class এই যে নাম্বার অফ শপ, মানে কত থেকে কত, ওটাকেই ক্লাস বলা হয়। তাই 0 থেকে 100, 100 থেকে 200, এভাবে 600 পর্যন্ত। 0 থেকে 100, এরপর 100 থেকে 200, এরপরে হচ্ছে 200 থেকে 300, এরপরে হচ্ছে 300 থেকে 400, এরপরে হচ্ছে 400 থেকে 500 এবং 500 থেকে 600, আর নিচে হবে টোটাল, TOTAL total. ঠিক আছে, এখন ফ্রিকোয়েন্সি কত আছে দেখেন তো, 12, 18, 27, 20, 17, 6। এটাই এখানে লিখে দিব প্রথমে 12, 18, 27, 20, 17, 6। টোটালটাকে বলা হয় এন, টোটালটাকে কি বলা হয়? এন is equal to, সবগুলোই যোগ করেন। আমি যদি একটা টেবিল এ করে দেই, একটা টেবিলে করে দেই, বুঝতে পারিনি একটা টেবিল বলতে কি বুঝিয়েছেন। সবগুলো যদি যোগ করেন 12, 18, 30, 40, 50, 60, 70, 80, 7, 7, 14, 90, 94, 6, 100। তাহলে সবগুলো যোগ করে আসতেছে আমাদের 100। এখন আমাদের কি করতে বলছে? এখন বলছে draw a histogram of the data. এইখানে একটা ছোট্ট বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে যখন হিস্টোগ্রাম আর্ট করবেন এইরকম যদি হয়ে যায়, যেমন করে আমি লিখেছি একটা টেবিলে করলে টাইম সেভ হইতো স্যার, একটা টেবিলে তো এখানে আর অন্য টেবিল লাগবে না, এই একটা টেবিলেই হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর কোনো লাগবে না। আচ্ছা, তো এখন দেখেন আমার এটা এইভাবে হয়ে গেছে না, এখানে কিন্তু স্টেপলার করতে পারবেন না, এখানে কোথায় স্টেপলারটা করবেন গ্রাফটা দেখেন করতে পারবেন? পারবেন না। তখন পরীক্ষার জন্য আপনারা কি করবেন, এটা পরবর্তী পেজে চলে যাবেন, গিয়ে এইখানে স্টেপলার করবেন, গ্রাফটা একটু নিচে স্টেপলার করবেন। এই যে দেখেন আমি এখানে একটু জায়গা খালি রেখেছি, স্টেপলার কিভাবে করবেন, এইখানে একটা পিন মারে দিবেন, এইখানে একটা পিন মারে দিবেন, বুঝতে পেরেছেন? এইখানে একটা পিন মেরে দিবেন, এখানে দুই পাশে দুইটা পিন মেরে দিবেন, যেন এটা বাঁকা না হয়। যদি মাঝখানে এইভাবে পিন মারে দেন তাহলে কিন্তু কখনো কখনো এমনি বাঁকা হয়ে যায় এবং এইটা টান পড়ে যাওয়ার কারণে ছিঁড়ে যায় এবং পরীক্ষায় নাম্বার হিস্টোগ্রাম প্লাস মোড সবগুলোর জন্য কি একসাথে? হ্যাঁ, একসাথেই করতে পারবেন, কোনো সমস্যা নাই। বুঝতে পেরেছেন? এরকম বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আপনি যখন হিস্টোগ্রাম নেবেন তখন একটু নিচে দিয়ে দিবেন, দিয়ে এই জায়গায় স্টেপলার করে দিবেন। আমি স্টেপলার করে দিচ্ছি আপনাদের, আপনি যদি চান তাহলে আপনাকে পরীক্ষায় এভাবে সুন্দর করে স্টেপলার করে দিবে পরীক্ষার যারা স্টেপলার করে। দেখছেন আমি এই দুই সাইডে কি করে দিয়েছি, স্টেপলার করে দিয়েছি পরের পেজে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন তো, আমাদের এই পেজটা কিন্তু কি হয়নি, শেষ হয়নি। কিন্তু ঘটনাটা হচ্ছে কি, পেজটা কিন্তু শেষ হয়নি, বাট এখানে যে মানে হিস্টোগ্রামটা এখানে দেওয়ার কোনো অপশন নাই। তখন কি করবেন, পরীক্ষার খাতায় যেমন করবেন আমি তেমন করে দেখা দিচ্ছি। এখানে জাস্ট PTO এমনি লিখে দিবেন, শেষ। তার মানে বুঝতে পারবে যে এই পৃষ্ঠায় ধরবে না, এই জন্য আমরা পরবর্তী পৃষ্ঠায় লিখছি। আর ধরলেও এটা ওইভাবে হবে না, এই জন্য আমরা কি করছি, পরবর্তী পেজে লিখছি। ভালো কথা। এখন যেহেতু পরবর্তী পেজে লিখছি, তাহলে আমরা এখন হিস্টোগ্রামটা আঁকবো। হিস্টোগ্রাম আঁকার নিয়ম হচ্ছে কি, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ। এই যে এখানে কোনায় ধরবেন, এখানে একটা ধরবেন কলমটা, এখান থেকে সামনে 3 পর্যন্ত আগাবেন, 1 2 3, উপরে 3 পর্যন্ত আগাবেন, 1 2 3। আপনি যে হিস্টোগ্রামটা ব্যবহার করবেন ওইটার 3 পর্যন্ত আপনারা আগাবেন। এরপর কি করবেন, এরপরে এই সাইডে একটা টান দিয়ে দিবেন এবং এই যে ফটোটা দিয়েছেন ওইটার উপরে একটা টান দিয়ে দিবেন, উপরে একটা টান দিয়ে দিবেন, হয়ে গেল। ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি এটাকে বলা হয় ও, এটাকে বলা হয় এক্স, এটাকে বলা হয় ওয়াই। এখানে একটা তীর চিহ্ন দিয়ে দিবেন, এখানে একটা তীর চিহ্ন দিয়ে দিবেন। এখন এই পাশের ইয়াগুলোকে বলা হয় কি, ক্লাস। সো ক্লাসটা আমাদের কত থেকে শুরু হয়েছে আমরা যদি প্রশ্ন দেখি, 0, 100, 100, 200, 200, 300, মানে 0 থেকে শুরু হয়েছে, মানে 0 এই জায়গায়। 0 কোথায় ধরবো, এখানে ধরবো। যদি 0 থেকে শুরু না হয়, যদি 0 থেকে শুরু না হয় সেক্ষেত্রে আপনারা এইখান থেকে শুরু করবেন, বুঝতে পেরেছেন? 0 থেকে শুরু না হলে এইখান থেকে শুরু করবেন, 0 থেকে শুরু হলে এখান থেকে শুরু করবেন। 0 থেকে 100, তাহলে এখানে তো 0 দেওয়াই আছে, বা এখানে আপনারা 0 দিয়ে দিতে পারেন। এখানে হচ্ছে 100 লিখে দিলেন, 100 থেকে 200, 200 থেকে 300, 300 থেকে 400, 400 থেকে 500, 500 থেকে 600, 600-র বেশি তো আর নাই। তো এই পাশে উপরে হচ্ছে ফ্রিকোয়েন্সি। এখন সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি কত আছে দেখেন তো, 27 আছে। তাহলে যদি এক ঘর সমান 1 ধরি সেক্ষেত্রে আমাদের হবে 5, 10, 15, 20, 25, 27। দুই ঘর সমানও ধরতে পারি আমরা। তো দুই ঘর সমান যদি ধরি দেখেন 5, 10, 15, 20, 25, 30, দুই ঘর সমান ধরলেও হয়ে যাবে। তো দুই ঘর সমান 5 ধরি, 5, 10, বড় করে দেওয়ার চেষ্টা করবেন, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। এক ঘর সমান 1 ধরলে চলবে, সমস্যা নাই। 15, 20, 25, 30। যেহেতু 27 পর্যন্ত আছে, সো 25-এর বেশি আপনাদের আর লেখার কোনো প্রয়োজন নেই। এখন দেখেন তো এখানে কি আছে, 0 থেকে 100 পর্যন্ত 12। দেখেন তো এই যে এখানে 0 থেকে 100 পর্যন্ত 12 কোথায়, এই যে 10, দুই ঘর সমান 1 ধরছি, তাহলে আরো দুই ঘর আগাইলে 11 হয়ে যাবে, আরো দুই ঘর আগাইলে 12 হয়ে যাবে। তো এই জায়গায় হচ্ছে 12, তাই এটাকে এভাবে টেনে দিব, ঠিক আছে। এরপর দেখেন কথা আছে 100 থেকে 200, 100 থেকে 200 ফ্রিকোয়েন্সি কত, দেখেন 100 থেকে 200 ফ্রিকোয়েন্সি হচ্ছে 18। তাহলে এইখান থেকে যাবে, এখানে 10, এই জায়গায় 15, এইটা এখানে হচ্ছে 15, হচ্ছে আমাদের 18, তাহলে দুই ঘর আগালে 16, দুই ঘর আগালে 17, দুই ঘর আগালে 18, তাহলে 18টা এই জায়গায় আসতেছে। তাহলে এটাকে নিচে এভাবে টেনে দিয়েছি এবং এটাকে এভাবে আবার একটা টাওয়ার দিয়ে দিয়েছি। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় টাওয়ার। 18 গেছে, এরপরে আছে দেখেন কত, 27। কত আছে? 200 থেকে 300। এই যে দেখেন এই 200 থেকে 300 মানে এর পরের ঘরটা এখান থেকে হবে 27, তাহলে 25 তো এখান থেকে হয়ে গেছে, 25 দুই ঘর সমান এক ঘর, 26 দুই ঘর সমান এক ঘর, 27। তাহলে এই জায়গা থেকে কি হয়ে যাবে, 27 হয়ে যাবে। আবারও একটা কি দিয়ে দিয়েছি, টাওয়ার দিয়ে দিয়েছি। 27-এর পর আছে 20, 17, 6, এরপর আছে 20, 20 তো এখানে এসে দিয়ে দেওয়া আছে। তারপরে 17, তাহলে এক ঘর কমে গেলে এখানে দুই ঘর সমান 19, এখানে হচ্ছে 18, এখানে হচ্ছে 17, তাহলে এই যে 17, অথবা এখানে 15, দুই ঘর যাবেন 16, দুই ঘর যাবেন 17, এভাবে হলেও হয়ে যাবে। এখানে আরেকটা টাওয়ার দিয়ে দিয়েছি। এরপর আছে কত, 6। এই যে এখানে 5, দুই ঘর সমান 1 ধরছি, এই জন্য 6 লিখে দিব, লিখে টানে দিব, তাহলে হয়ে যাবে। তো মোটামুটি হিস্টোগ্রামটা এইভাবে আঁকে দেওয়া শেষ। এরপরে আপনারা পেন্সিল দিয়ে কি করবেন, এটাকে ভরাট করবেন। কি করবেন, পেন্সিল দিয়ে ভরাট করবেন। পেন্সিল দিয়ে ভরাট করার পূর্বে এমন করে নিয়ে নেবেন চারপাশ থেকে। আচ্ছা, আমি কলম দিয়ে লিখতেছি এই জন্য বেশি ফাঁকা ফাঁকা বোঝা যাচ্ছে। আপনারা যদি পেন্সিল দিয়ে এরকমটা করেন তাহলে অতটাও কি হবে না, ফাঁকা ফাঁকা বোঝা যাবে না। এমনি করলে আর কি ছাড়া যাবে না, সেটাই বলছিলাম। আপনার পেন্সিল দিয়ে সুন্দর করে এভাবে সময় নিয়ে এটা কি করবেন, ভরাট করে দিবেন। এটা যদি চান কলম দিয়ে ভরাট করতে, কলম দিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কলম দিয়ে যদি কাটাকাটি হয় সেক্ষেত্রে আপনাকে চেঞ্জ করতে হবে, গ্রাফটা রাখা যাবে না, কারণ গ্রাফ যদি কাটাকাটি হয় তাহলে নাম্বার পাবেন না। গ্রাফ যদি কাটাকাটি হয় তাহলে নাম্বার পাবেন না। সেজন্য অবশ্যই অবশ্যই আপনারা পেন্সিল ব্যবহার করবেন। তবে যদি আপনারা চান পেন্সিল ব্যবহার না করে আপনারা কি করবেন, কলম ব্যবহার করবেন আমার মতো, সেক্ষেত্রেও আপনারা কলম ব্যবহার করতে পারেন। আমি যেমন কোনো ভুল করিনি, আপনারাও যদি ভুল না করেন সেক্ষেত্রে কলম ব্যবহার করলেই যথেষ্ট হয়ে যাবে। সেভাবে সুন্দর করে পেন্সিল দিয়ে ভরাট করে দিবেন, ঠিক আছে? আর কোনো কাটাকাটি গ্রাফ পরীক্ষার খাতায় অ্যাকসেপ্টেড না, সো এই বিষয়টা খেয়াল রাখবেন। এই জন্যই পেন্সিল ব্যবহার করতে হয়, কাটাকাটি হলে মিশাই দিতে পারবেন। আর আপনার যদি এতটা কনফিডেন্স থাকে যে আপনার ভুল হবে না বা ভুল হলেও অন্য গ্রাফে করবেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, কলম দিয়ে করতে পারেন। আমার যেমন কনফিডেন্স আছে ভুল হবে না, আমি কলম দিয়ে করছি। আপনার যদি এতটুকু কনফিডেন্স থাকে যে আপনি কোনো ভুল করবেন না, সেক্ষেত্রে আপনারাও কলম দিয়ে করতে পারেন। এখন এই সাইডটা কিসের জন্য লিখেছিলাম, ফ্রিকোয়েন্সির জন্য লিখেছিলাম। তাহলে আমরা লিখবো FREQUENCY, frequency দিয়ে এভাবে একটা তীর, এভাবে একটা তীর দিয়ে দেবো। এই সাইডটা কিসের জন্য, ক্লাসের জন্য দিয়েছিলাম, তাহলে CLASS ক্লাসের জন্য এই পাশে আর এই পাশে লিখে দিচ্ছি। আচ্ছা, এই সম্পূর্ণটাই আমরা কি আঁকছি বলেন তো? সম্পূর্ণটাই আঁকছি আমরা হিস্টোগ্রাম। তাহলে লিখবো ফিগার, FIGURE, figure লিখবো histogram, HISTO, histo GRAM, histogram. আচ্ছা, এখন এটার ব্যাখ্যা দেওয়ার পালা। ব্যাখ্যা কোথায় দিবেন? একটু জায়গা নিচে খালি থাকবে, এই অংশটা থেকে আমরা ব্যাখ্যা দিয়ে দেব কি, explanation of EXPLANATION, এই জায়গাটা কিন্তু খালি থাকবে, এখানে উপরে কোনো কিছু লেখা যাবে না, বুঝতে পেরেছেন? Explanation of the graph of the GRAPH graph, গ্রাফের এক্সপ্লেনেশন। তাহলে প্রথমে দেখব ও এক্স, প্রথমে লিখবো কি O X axis, AXIS axis indicate INDICAT indicate CLASS। O এক্সটা কি ক্লাসের জন্য দিয়েছে, আর ও ওয়াই উপরে উপরে এটা কি দিয়েছি আমরা, ফ্রিকোয়েন্সি দিব, এন্ড লিখে দিব, and O Y axis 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 indicate INDICAT indicate frequency FREQUENCY frequency। ভালো কথা। এরপরে এভরি ফাইভ, এ প্রত্যেকটা পাঁচ বর্গ যে স্কোয়ারগুলো রয়েছে সেগুলো, তাহলে every five square of O X EVERY every 5 SQUAR square of sorry OX axis represent AXIS axis represent REPRESENT represent। প্রত্যেকটা 5 বর্গ সমান আমাদের ক্লাস কত ধরেছি? 100, 0 থেকে 100, 100 থেকে 200, মানে প্রত্যেকটা 5 বর্গ, 5টা করে বর্গ আমরা কি ধরছি? 100 100 করে ইউনিট ধরছি। তাহলে লিখবো আমরা কি 100 ইউনিট, 100 UNIT unit and এবং কি OY axis represent AXIS axis REPRESENT represent। OYটা কতটুকু ধরছি দেখেন তো, 5টা করে, 5টায় ধরছি আড়াই, মানে 10টায় ধরছি 5, তাহলে 5টায় কত ধরছি আড়াই, তাহলে রিপ্রেজেন্ট 2.5 UNIT। শেষ, এতটুকু পর্যন্ত দিলেই যথেষ্ট হয়ে যাবে, আর বেশি দেওয়ার দরকার নাই। আমাদের প্রথম রিকোয়ারমেন্ট হিস্টোগ্রামটা আমরা লিখে ফেলেছি, find the modal value. Modal value নির্ণয় করতে বলছে বা চেক করতে বলছে এটা। তাহলে মোডাল ভ্যালুটা হবে সবচেয়ে বড় যে টাওয়ারটা রয়েছে এই টাওয়ারটার এই একটা সাইড আর এর সাইডে আরেকটা সাইডের সাথে যোগ হয়ে যাবে। তাহলে এই সাইড দুইটা আমরা কি করে দেবো? যোগ করে দেবো। এই সাইড দুইটা আমরা কি করে দেবো? যোগ করে দেবো। এই জন্য পেন্সিল ব্যবহার করতে হয়, তাহলে আর কি এই লেখাটা ভালো করে বোঝা। আর এই টাওয়ারের এই মাথাটা এবং এই টাওয়ারের ওই মাথাটা, এই দুইটা অংশ আমরা কি করে দিব? যোগ করে দিব। ঠিক আছে, এখন মাঝখানে যেই ইয়াটা বাইর হয়ে গেছে সেটাই হচ্ছে মোডাল ভ্যালু বা মোড। এই যে মাঝখানে যে অংশটুকু আসছে এটাকে বলা হবে আমাদের মোডাল ভ্যালু বা মোড। এটাকে সরাসরি নিচে নিয়ে চলে আসবো, ফাঁকা অংশে একটা আনে ছেড়ে দিব। এইখানে দেখেন ফাঁকা অংশ আছে, এইখানে ফাঁকা অংশ থেকে এখন এটাকে একটু এই সাইডে দিয়ে দিচ্ছি। এখন আমরা দেব modal value MODE, mode is equal to একটা মান বের হবে। এখনই আমরা মানটা লিখবো না, মানটা আমরা ক্যালকুলেশন করে পরবর্তী পেজে লিখছি। তো মোডাল ভ্যালু বা মোড বের করার জন্য আমাদের একটা নিয়ম আছে। মোডাল ভ্যালু বা মোড বের করার জন্য আমাদের কি আছে? একটা নিয়ম আছে। নিয়মটা কি? Mode is equal to L plus delta 1 divided by delta 1 plus delta 2 into হচ্ছে সি। তো আমাদের এইখানে হেয়ার অংশে আমাদের এল এর মান লাগবে, ডেল্টা 1 এর মান লাগবে, ডেল্টা 2 এর মান লাগবে, আর হচ্ছে সি এর মান লাগবে। এই মানগুলো আমাদের কি প্রয়োজন। তাহলে এই মানগুলো কোথায় পাবো? এই মানগুলো কোথায় পাবো? তো এল এর মান হবে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সির লোয়েস্ট ক্লাস। খেয়াল রাখবেন, মনে রাখবেন, মুখস্থ করবেন।
এল এর মান হবে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সির লোয়েস্ট ক্লাস। তো আমাদের এই অঙ্কে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি কোনটা, যেই ফ্রিকোয়েন্সিটা সবচেয়ে বড় সেটাই হচ্ছে আমাদের হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি। দেখেন সবচেয়ে বড় হচ্ছে 27, কিন্তু কোনো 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 ক্ষেত্রে 27 দুইবার থাকতে পারে, তখন হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি বের হবে না। সেটার জন্য ব্যতিক্রম নিয়ম রয়েছে। যখন আমরা ব্যতিক্রম অঙ্ক করব তখন আমরা ব্যতিক্রম নিয়ম সম্পর্কে জানবো। আপাতত আমরা কি করছি, নর্মাল অঙ্ক করতেছি, আপাতত আমরা নর্মাল নিয়ম সম্পর্কে জানি। তো হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি এখানে আমাদের আসতেছে 27। হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি লোয়েস্ট ক্লাস 200 থেকে 300 লোয়েস্ট ক্লাস কত, 200। তাহলে এই 200টাই আমরা এখানে এল এর মান হিসেবে লিখে দেবো, এক নাম্বার। এরপর হচ্ছে ডেল্টা ওয়ান। ডেল্টা ওয়ান নিয়ম হচ্ছে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি থেকে তার হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি থেকে তার আগের বা সামনের বা উপরের যে ফ্রিকোয়েন্সিটা রয়েছে সেটা বিয়োগ করলে ডেল্টা ওয়ানের মান পাবো। হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি 27, উপরে আছে আমাদের কত, 27-এর আগে আছে 18, তাহলে 27 মাইনাস 18 is equal to 9। Delta two এর মান কিভাবে পাবো? ডেল্টা টু এর মান হবে হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি থেকে পিছনের মানটা মাইনাস করে দেবো। তাহলে 27 থেকে পিছনে বা নিচে কে আছে, 20 আছে, তাহলে এখানে হয়ে যাবে 9। ক্লাস হচ্ছে কি একটি শ্রেণীতে সবচেয়ে বড় সংখ্যাটা সবচেয়ে ছোট সংখ্যা থেকে বিয়োগ করে দিই। 100 থেকে 0 গেলে 100, অথবা দেখেন 600 থেকে 500 গেলেও 100, অর্থাৎ ক্লাসের মান হচ্ছে আমাদের 100। তার মানে কি আমরা মানগুলো সব পেয়ে গেছি। আচ্ছা, তো এখন তাহলে মানগুলো বসিয়ে দেই। এল এর মান হচ্ছে আমাদের 200 প্লাস ডেল্টা ওয়ান এর মান হচ্ছে 9, ডেল্টা ওয়ান এর মান 9 যোগ ডেল্টা টু এর মান 7 ইন্টু সি এর মান হচ্ছে 100। ক্লিয়ার? আচ্ছা, এখন এইগুলোকে ক্যালকুলেশন করি। 200 যোগ এই অংশটুকুকে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখি। 9 আর 100 গুণ করলে 900, ভাগ দিব 9 আর 7 যোগ করলে 16, তাহলে আসতেছে কত, 56.25। তাহলে লিখবো আমরা 56.25। আচ্ছা, ক্লিয়ার। এখন 256.25 যোগ করলে হয়ে যাবে 256.25। এটাই হচ্ছে আমাদের কি চেক the value. এখন চেক ডাইরেক্ট কম্পিটিশন, এটার মানেই হচ্ছে সবগুলো আমরা এই যে সূত্রের মাধ্যমে করে দেখাই দেবো, মানে হাতে কলমে দেখাই দেবো। তো আশা করা যায় একদমই ক্লিয়ার বুঝতে পারছেন। তো এই অঙ্কটা যেভাবে করানো হলো, আমাদের পরবর্তী আপনাদের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে করানো হবে। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন। আমাদের অনলাইন ব্যাচে সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নেওয়ায় দেওয়া হবে। আর আপনারা যদি চান তাহলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এটা আমাদের ফ্রি গ্রুপ। আমাদের ফ্রি যাবতীয় বিষয়বস্তু সব কিছুই এখানে পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য খুবই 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 বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এটা আমাদের প্রাইভেট ব্যাচ, আজকেই এটা রানিং করা হয়েছে, খোলা হয়েছে কিছুদিন আগে। আপনারা চাইলে এই ব্যাচে যুক্ত হতে পারেন। ধন্যবাদ।